আমি একটি বক্তব্য উল্লেখ করতে চাই। আওয়ামী লীগকে পুনর্বাসনের শর্তে তাদের সঙ্গে আতাতের মাধ্যমে বিএনপি নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বিএনপির নেতৃত্বে আওয়ামী লীগ জুলাই গণ অভ্যুত্থানের প্রতিশোধ নিচ্ছে বলেও দাবি করেন তিনি। আমরা গতকালকে বেশ কয়েকটি খবর দেখেছি, খুলনাতে, দিনাজপুরে, ঠাকুরগাঁওয়ে আওয়ামী লীগ কার্যালয়ের তালা খুলে সেখানে নেতাকর্মীরা স্লোগান দিয়েছেন, ফুল দিয়েছেন। এই বিষয়গুলো আসলে হঠাৎ করে নির্বাচনের পরে কেন হচ্ছে?
দেখেন, ক্ষমতার পালাবদলে আওয়ামী লীগের পতন হয়েছে। এই মুহূর্তে আওয়ামী লীগ সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারছে না। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ বড় দুটি দল। এই যে জামাত ইসলাম আজকে বড় দল হওয়ার সুযোগ পেয়েছে, সেটা কিন্তু আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ না পাওয়ার কারণে। যদি আওয়ামী লীগ ক্ষমতার এই পরিবর্তনের পরে নির্বাচনের সুযোগ পেত, আপনি বিশ্বাস করেন সেক্ষেত্রে জামাতের থেকে আওয়ামী লীগ বেশি আসন পেত। সেই ধরনের বড় দল আওয়ামী লীগ। এখন যারা গণ অভ্যুত্থানে আমরা যারা ছিলাম, আমরা যারা অংশ নিয়েছি, নেতৃত্ব দিয়েছি, স্বাভাবিকভাবে তারা চায়নি যে আওয়ামী লীগ আসলে তারা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগটা পাক। তো সারা জীবন তো আপনি এভাবে রাখতে পারবেন না। একটি বড় দল, তাদেরকে তো আসলে একটা পুনর্বাসনের বা রিকনসিলিয়েশনের ব্যবস্থা করতে হবে। অন্যথায় এই পুরো শক্তি তারা কিন্তু একসময় আন্ডারগ্রাউন্ডে যদি চলে যায়, সেক্ষেত্রে দেশের জন্য ক্ষতি হবে। এই নির্বাচনে যে জায়গাটা আসলে হয়েছে, যে ঘটনা ঘটেছে, সেটি হলো যে আওয়ামী লীগের যারা ভোটার, জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে আপনার ভোট কেন্দ্রে আসেন, ভোট দেন, বিএনপি বলেছে, অন্যান্য দলও বলেছে। কারণ তাদের যদি আপনি এই স্বাভাবিক ভোট দেওয়ার অধিকারটা না দেন, সেক্ষেত্রে এই মানুষগুলো স্বাভাবিক যে জীবনযাপন সেটা কিন্তু ব্যাহত হবে। তখন তারা কিন্তু বিভিন্ন ধরনের মানে বলা যায় যে অন্য জগতে প্রবেশ করবে। আমরা একসময়, আমি ছোটোবেলায় দেখেছি যে আন্ডারগ্রাউন্ড পার্টি, তাই না? তো ওই ধরনের ব্যবস্থা বাংলাদেশে ফিরে আসুক নিশ্চয়ই চান না। আওয়ামী লীগ একটি আন্ডারগ্রাউন্ড পার্টি হয়ে যাক সেটি চান না। সুতরাং কিভাবে আসলে রিকনসিলিয়েশনের মাধ্যমে আওয়ামী লীগের ফিরিয়ে আনা যায়, আওয়ামী লীগকে সাংগঠনিক কার্যক্রম করতে দেওয়া যায়, সেই বিষয়টি সব দলকে ভাবতে হবে। আমি জানি না আসলে অন্যরা কি ভাবছে, বাট আমার উপলব্ধি মতে জায়গাটা হয়েছে
না, সেই প্রক্রিয়ার আগেই তো আমরা দেখছি, গতকালকে দেখলাম, সেটি আসলে প্রসঙ্গ ছিল যে
না, এটি বিভিন্ন জায়গায় হয়েছে। এই কারণটা হলো, যেমন বিভিন্ন জায়গায় জামাত ইসলাম, আওয়ামী লীগের যারা চেয়ারম্যান মেম্বার তাদেরকে সাথে নিয়ে ইলেকশনটা করেছে। বিএনপির ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের যারা জনপ্রতিনিধি ছিল তারা ইলেকশনে কিন্তু কাজ করেছে। তো এই মানুষগুলোকে আস্তে আস্তে এভাবে স্বাভাবিক প্রক্রিয়ায় নিয়ে আসা, এটা প্রত্যেকটা দলের দায়িত্ব। আপনি দেখেন, নির্বাচনের আগে আওয়ামী লীগের ব্যাপারে মানুষের যে ধরনের ধারণা ছিল, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর, নির্বাচনকালীন সময় এবং এখন পরবর্তীতে এখন কিন্তু মানুষের সেই চিন্তার জায়গাটার পরিবর্তন হয়েছে যে যারা আওয়ামী লীগের মধ্যে যাদেরকে আসলে রাজনীতি করার সুযোগ দেওয়া যায়, আইনগতভাবে সুযোগ দেওয়া যায়, তাদের সুযোগ দেওয়া উচিত। একটা রিকনসিলিয়েশনের ব্যবস্থা করতে হবে। এখন আওয়ামী লীগের অফিসগুলো আসলে কারা খুলে দিচ্ছে সেটি আমাদের ভাবার আগে দেখতে হবে যে আওয়ামী লীগকে নিয়ে যদি আপনি নির্বাচন করতে পারেন, তাহলে এই আওয়ামী লীগ কেন আসলে তার অফিস যদি কেউ খুলেও দেয় কেন খুলে দিতে পারবে না, সেই প্রসঙ্গ, সেই প্রশ্নও তো এসে যায়। আমিও যে বললাম না যে নির্বাচনের আগে আওয়ামী লীগের ব্যাপারে মানুষের যে মনোভাবটা ছিল, নির্বাচন পরবর্তী সময়ে সেই মনোভাবটা কিন্তু ভিন্ন রকম দাঁড়িয়েছে। এর পিছনে অনেকগুলো কারণ আছে। কারণ আমরা যে প্রত্যাশা করেছিলাম যে নির্বাচনের সময় নির্বাচন বানচাল করার জন্য আওয়ামী লীগ এক ধরনের চক্রান্ত করবে, জ্বালাও পোড়াও করবে, কিন্তু আওয়ামী লীগ সেই কাজটি করেনি। আওয়ামী লীগ আসলে সেই কাজটি করেনি বা করার সুযোগটা যারা হয়তো করতে চেয়েছিল তারা পারেনি। এই জন্য এখন কিন্তু এই প্রসঙ্গ আসছে, সব জায়গায় আলোচনা আছে যে রিকনসিলিয়েশন করতে হবে। কারণ ওই যে বললাম যে আওয়ামী লীগ বিএনপি বড় দুটি দল, এবং এই যে বাংলাদেশের যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছে, সংকট সৃষ্টি হয়েছে, এই সংকট শুধুমাত্র রিকনসিলিয়েশনের মাধ্যমেই কাটানো সম্ভব।
জি, আপনার কাছে আবারও আসবো। শাহ মাহফুজুল হক তিনি বলছিলেন, রাশেদ খান বিএনপি নেতা যে রিকনসিলিয়েশনের কথা বলছেন, এটা আমরা আগেও একাধিকবার শুনেছি। আপনাদের অবস্থান কি আসলে?
আমি এটা একটু স্পষ্ট করি, অর্থাৎ বিচারটা আপনি করবেন যারা অপরাধী তাদের, আর যারা অপরাধ করে নাই তাদেরকে আপনি রিকনসিলিয়েশন করবেন।
জি জি জি,
অনেকে হয়তো বিভ্রান্ত হতে পারে, এই জন্য আমি স্পষ্ট করলাম।
যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, অপরাধ করেছে তাদের,
হ্যাঁ, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, অন্যায় করেছে, তাদের আপনি বিচারটা করেন।
জি, সেই কথাটা বলা হচ্ছে বারবার।
হ্যাঁ, এই জন্য আমি বলছিলাম যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনটা দরকার ছিল।
জি
অন্যথায় কিন্তু এই যে আওয়ামী লীগের মতো বড় দল সবাই যদি আন্ডারগ্রাউন্ডে চলে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু এক ধরনের মানে বলা যায় যে দেশের জন্য ক্ষতি হবে। এই জন্য যারা অপরাধ করেছে বিচার করেন, যারা অপরাধ করে না তাদেরকে রিকনসিলিয়েশনের মাধ্যমে সুযোগটা দেন রাজনীতি করার।
জি।